অনুষ্ঠানটি নিবেদন করছেন Medisky group.
Happy Durga Puja and Navaratri from Medisky Hospital, Dankuni and Mahestala, Kamri, Bardhaman, Delhi World Public School, Hooghly, Medisky Nursing Institute, Gulmohar Garden, Chai Sky and Medisky Sports Academy.
সহযোগী নিবেদন hotel Roddur family restaurant, a unit of Dawat Dankuni. আমাদের education partner G B global school Kalachhara. আমাদের jewellery partner Senco golden diamond Dankuni. আমাদের ফুড পার্টনার কিচেন কিং রেস্টুরেন্টের নতুন সংযোজন রাজকীয় ভোজ। আমাদের beauty partner Glamour World ladies beauty parlour, রূপচর্চার সেরা ঠিকানা। এবং আমাদের স্পেশাল পার্টনার জীবন ড্রপস, জল নয়, বিশুদ্ধ জলের অপর নাম জীবন ড্রপস।
DNN Bangla Puja Parikrama দু হাজার পঁচিশের আরো একটি এপিসোড নিয়ে আমরা এবার চলে এসেছি ঐতিহ্যের শহর Srirampur এ। কারণ Srirampur এও দেখা যাচ্ছে বিভিন্ন পূজা মণ্ডপগুলো সেগুলো থিমের ছোঁয়া রয়েছে এবং যার মধ্যে অন্যতম হচ্ছে এই মুহূর্তে যে মণ্ডপে রয়েছে আমরা আহ, নেতাজি মোড় সার্বজনীন দুর্গাপুজো কমিটি, তার তাদের এবছরের যে ভাবনা হচ্ছে নিঃসঙ্গতা যখন আপন ঘর। আহ, একেবারে আহ, জমিদারি আনা দেখতে পাচ্ছেন একটা পুরনো জমিদার বাড়ির মতো এই যে মণ্ডপ তার সামনেটায় রয়েছে, সেই বাড়ি একেবারে ভগ্ন দশা, বেহাল হয়ে গিয়েছে। আহ, গাছের শিকড় থেকে শুরু করে দেখা যাচ্ছে বিভিন্ন দেয়ালে ফাটল ধরেছে। আর এই এইরকম ভাবেই একটা বিষয় তারা তুলে ধরতে চেয়েছে যে যেখানে নিঃসঙ্গতা আহ, একা হয়ে পড়ে এবং সেখানে ঘরের মধ্যে একা আবদ্ধ হয়ে থাকতে হয়, সেই বিষয়টিকে এবারে নেতাজি মোড় সার্বজনীন দুর্গাপুজো কমিটি তারা ফুটিয়ে তুলেছে। আমরা দেখতে পাচ্ছি ভেতরে আহ, অনেকেই আজকে পুজো দেখতে এসে তারা ভেতরের বিষয়গুলোকে উপভোগ করছে।
আমি একটু কথা বলি, এই যে বিষয়টা মানে থিমটাকে আপনারা মানে কিভাবে দেখছেন, যেভাবে নেতাজি মোড় তারা নিঃসঙ্গতা যখন আপন ঘর, মানে নিঃসঙ্গতা যখন গ্রাস করে, সেই বিষয়টাকে?
দেখো, এটা তো বাস্তব, একদম ভীষণ বাস্তব সত্যি, মানে মনটা মনটা খারাপ হয়ে গেল। এই যে আমার নাতনি ছোট, ভীষণ প্র্যাকটিক্যাল, ভীষণ মানুষের জন্য করে, আর এগুলো খুব ফিল করে। ইংলিশ মিডিয়ামে পড়ে বাংলা মিডিয়াম বা রুট থেকে কিন্তু ও যায়নি, তো সেটা দেখেও খুব দুঃখ পাচ্ছে যে এই যে ও কিন্তু নিয়ে এসেছে, আমি এক ঠাম্মি আর দিদা সঙ্গে, দুই বুড়ি হচ্ছে ওর সবচেয়ে বড় বান্ধবী। তো আমরা কিন্তু প্রতিটা ফ্যামিলির এই লেভেল থেকে শিক্ষা দিতে পারি কিন্তু কি করে বড়দের শ্রদ্ধা করে তাদের ভালোবেসে তাদের আগলে রাখতে হয়, এইটা তো সবচেয়ে বড় সম্পদ। আজকে এই যে মায়ের পাশে আরেক মা, এটা তো ঘরে ঘরে ছবি ভাই, প্রত্যেকটা ঘরে আজকে প্রত্যেকে দেখছে, দেখে কিন্তু আবার বেরিয়ে যাবে। হ্যাঁ, সবাই বলছে গায়ে কাটা দিচ্ছে, কিন্তু আমাদের ফিল করতে হবে যে এইটা থেকে কি করে আমরা সমাজকে রক্ষা করতে পারি। কেন আমরা আমাদের সম্পদকে আগলে রাখবো না বলো? আজকে সময় বের করে কি তাদের সময় দেওয়া যায় না? তাদের দিতেই হবে, কারণ তারা তো আর বেশি দিন নয়। অথচ আমাদের প্রতিটা জায়গায় বলো, না খেয়ে খাবার দিয়ে রাত জেগে যে মায়ের স্পর্শে একটা সন্তান বড় হয়, তারপর কি তাকে দূরে ঠেলে দিলে হবে? সেটা তুমি দরিদ্র কেন, মধ্যবিত্ত, তুমি উচ্চবিত্ত, সব জায়গায় দেখবে এই জিনিসটা হবে কেন বলো?
যেই মা
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার Dankuni Chowmatha, Delhi Road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.
ছোটবেলা থেকেই শিখিয়েছে একটা বাচ্চাকে বড় করে তোলা, হাত ধরে শিখিয়ে দেওয়া, সেই আজ তার মায়ের পাশে নেই, সেই চলে গেছে।
দূরে চলে যাওয়া।
বাচ্চারাও কিন্তু বুঝতে পারছে এই যে থিম, সেই থিমের কতটা গুরুত্ব রয়েছে এবং কতটা প্র্যাকটিক্যাল বর্তমানে এই ছবি দেখা যায়, সেই ছবি কিন্তু নেতাজি মোড় সার্বজনীন তুলে ধরেছে। এবং ভেতরের ছবি একটু দেখাবো, ক্যামেরা পার্সনকে বলবো ভেতরে আসার জন্য। সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম প্রথমে ঢুকতেই বিভিন্ন মায়ের যে কথাগুলো, সেই কথাগুলো লেখা রয়েছে। আর তো খোকার সেই মা ডাক কানে আসে না। এখানে দেখা যাচ্ছে বৃদ্ধ বয়সে সকলেই পরের সঙ্গী শুধু একটা লাঠি সঙ্গী হয়ে থাকে। এখানে একজন মাকে দেখানো হয়েছে, তিনি একা শুয়ে রয়েছে বেডে, সেই রকম একটা করুণ ছবি। মায়ের বিভিন্ন চিঠি চাপাটি সেগুলো রয়েছে দেখতে পাচ্ছি গোটা ওয়াল জুড়ে। টেলিফোন, যে ফোনের মাধ্যমে মা বারবার তার ছেলে বা তার সন্তানদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, সেই ফোন আর সেই ছেলে ধরে না। ছেলের নানান কথাও দেয়ালে লেখা রয়েছে, টাকা পাঠিয়ে দিয়েছি, হ্যাঁ জানোই তো যে কাজের কত চাপ রয়েছে, পুজোতে ছুটি পাইনি সেই জন্য আসতে পারবো না। এরকম মা ছেলের একটা দূরত্ব যে সম্পর্ক, যেভাবে আহ, কা- কাজের ব্যস্ততা হোক বা অন্যান্য বিষয় নিয়ে যখন মা একা হয়ে পড়ে, সেই বিষয়টাই কিন্তু এই নেতাজি মোড় সার্বজনীন দুর্গাপুজো কমিটি তারা তুলে ধরেছে। এবং যারা এসছেন দর্শনার্থীরা, তারা বলছেন যে সত্যই একটা আহ, গায়ে কাটা দেওয়ার মতো, মন ছুঁয়ে যাওয়ার মতো একটা থিম হয়েছে এবং তারা সেটাকে উপভোগ করছেন। এবং যারা বাচ্চারা রয়েছেন তারাও এই বিষয়টাকে বুঝতে পারছে, তারাও বলছে ঘরে ঘরে কিন্তু এই ছবি দেখা যায়। কবে এই আহ, যে ঘটনা, সেই ঘটনা থেকে কবে আমরা শিক্ষা নেব, কবে আমরা মায়েদেরকে আরো বেশি করে যত্ন নেবো, তাদের সঙ্গে টাইম দেবো, তাদের সঙ্গে কথা বলবো, সেই বিষয়গুলোই কিন্তু এই নেতাজি মোড় সার্বজনীন যে পুজো কমিটি তারা তুলে ধরেছে এবং দর্শনার্থীরা অত্যন্ত উপভোগ করছেন সেই থিমকে। আপনারা কি বলবেন এই বিষয়টি অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম জেলার সেরা সব পুজো দেখতে নজর রাখুন ডিএনএন বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.